গোটা দেশব্যাপী কেন্দ্রীয় সরকার খেলো ইন্ডিয়ার মাধ্যমে খেলার প্রসার ঘটাচ্ছে। শনিবার কলকাতা জুডো ক্লাবে হয়ে গেল অস্মিতা খেলো ইন্ডিয়া ওমেন্স জুডো লিগ 2025। পশ্চিমবঙ্গে একটাই জুডো সংস্থা ওয়েস্ট বেঙ্গল জুডো অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই খেলা হয়, যেখানে অংশ নিয়েছিলেন 23 জেলার প্রায় 220 জন প্রতিযোগী। বাংলার প্রতিনিধিদের উৎসাহিত করে যান জুডো সংস্থার সভাপতি ও রাজ্যের মন্ত্রী সুজিত বোস। জুডো সংস্থার সচিব তপন বক্সি জানান, খুব তাড়াতাড়ি জুডো চ্যাম্পিয়নশিপ হবে এই বাংলায়। এছাড়াও দীর্ঘদিন পর জুনিয়র ন্যাশনালও হবে এই কলকাতাতে। মেয়েদের আত্মরক্ষার জন্য এখন যেমন জুডো প্রয়োজনীয় হয়ে উঠেছে, তেমনি অলিম্পিকে অন্যতম গেমস এই জুডো। এমনকি জুডোতে সফলদের চাকরির ব্যবস্থাও করে দিচ্ছে রাজ্য সরকার। শনিবার সাব জুনিয়র, জুনিয়র, সিনিয়র আর ক্যাডেট বিভাগে ইন্টার ডিস্ট্রিক্ট হয় এই প্রতিযোগিতা।
আমি এইটুকু বলবো যে ওনারা যখন হেল্প আউট করছে, আমাদেরকে এত কিছু অপরচুনিটিস দিচ্ছে, then we should go on. আমাদের আরো প্র্যাকটিস করা উচিত, আরো যাতে ওনাদের জন্য, আমাদের স্টেট, আমাদের কান্ট্রির জন্য যাতে আমরা পার্টিসিপেট করতে পারি, মেডেল আনতে পারি, ব্যাস। আমি বলবো যে তাদের নিজের ইচ্ছে থাকলে তারা শিখবে, তাদেরকে ফোর্সফুলি তো কিছু করানো যাবে না। তো তারা যদি ইচ্ছে হয়, তারা ইন্টারেস্টেড হয়, নিশ্চয়ই জয়েন।
সবাই যেন জুডোটা করে এটাই চাই এবং বা ইন্টারন্যাশনাল, আরও ইন্টারন্যাশনাল, ন্যাশনাল, অলিম্পিক সবেতে মেডেল চাই। তা ভালো করে প্র্যাকটিস করুক যাতে আরও খেলে এবং মেডেল পায়।
দেখুন, খেলো ইন্ডিয়া মাধ্যমে সারা ভারতবর্ষ জুড়ে একটা সেন্ট্রাল গভর্নমেন্ট একটা প্রচার চালাচ্ছে এবং তার মাধ্যমে আমরা জানেন আমাদের যতগুলো ডিসিপ্লিন আছে অলিম্পিক গেমসের মধ্যে, তাদের মধ্যে জুডো অন্যতম। এই মুহূর্তে বাংলার জুডোতে একমাত্র আমরাই বলতে পারি যারা মার্শাল আর্ট গেমস, যাদের একটাই অর্গানাইজেশনস, অন্যান্য অর্গানাইজেশনে যেমন কঠিনগুলো ভাগ আছে, আমাদের একটাই মাদার অর্গানাইজেশন, সে ফেডারেশনও একটা এবং স্টেটেও একটা। আমরা এই মুহূর্তে আমাদের সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে 23খানা ডিস্ট্রিক্ট আছে, সেটা আমরা জুডো ডিসিপ্লিনটা হয়। সেই 23টা ডিস্ট্রিক্ট থেকে আজকে আমাদের কাছে প্রায় 180-190 জন জুডো প্লেয়ার এসেছে মহিলা, যারা আজকে খেলো ইন্ডিয়া অংশগ্রহণ করছে। দেখুন, এটা মূলত দুটো দিক। এক নম্বর, আপনারা জানেন বর্তমান যে সিনারিও চলছে, সেই সিনারিওতে এখনকার দিনে দাঁড়িয়ে সেলফ ডিফেন্স একটা অন্যতম গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়িয়েছে মহিলাদের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনারা জানেন জুডো অন্যতম একটা সেলফ ডিফেন্স গেম, যেখানে থেকে আত্মরক্ষাটা খুব সুন্দরভাবে মহিলারা শিখতে পারে। পাশাপাশি জুডো অলিম্পিকের one of the priority games, যেখানে আমার রাজ্য সরকারও ঘোষণা করেছে ন্যাশনাল লেভেলে কোনো প্লেয়ার মেডেল পেলে তার জন্য চাকরি। অলরেডি আমাদের লাস্ট ইয়ার ন্যাশনাল গেমস একটি মেয়ে ব্রোঞ্জ পেয়েছিল, সানসা সরকার।
সে অলরেডি কোয়ালিফাই করেছে চাকরির জন্য, তার এখনো তার বয়স হয়নি বলে পায়নি, 16 বছর বয়স। তো ডেফিনেটলি এখান থেকে স্কোপ আছে ফিউচার করার জন্য এবং পাশাপাশি মেয়েদের সেলফ ডিফেন্সের জন্য জুডো অন্যতম একটা খুব গুরুত্বপূর্ণ মার্শাল আর্টস।
না, ওমেন এম্পাওয়ারমেন্টের কথা তো আমাদের কেন্দ্রীয় সরকার বলছে, রাজ্য সরকারও বলছে। আর শুধুমাত্র মুখে তো এম্পাওয়ারমেন্টের কথা বললে হবে না, তাদের সুযোগ সুবিধা বাড়াতে হবে। এবং সেদিক দিয়ে খেলো ইন্ডিয়ার যে ভাবনা, যে বিভিন্ন গেমে, এটা যে শুধুমাত্র জুডোয় করেছে তা না, সমস্ত গেম যেগুলো খেলো ইন্ডিয়া আছে সব খেলাতেই এরা কিন্তু মহিলাদের একটা এক্সপোজার দেওয়ার চেষ্টা করছে। এবং এতে আমার ধারণা যে সমগ্র ভারতবর্ষতেই অনেক বেশি খেলোয়াড় বিভিন্ন গেমে উঠে আসবে। এবং আমরা যদি পরিসংখ্যান দেখি তাহলে দেখা যাবে যে ভারতবর্ষতে কিন্তু মহিলা শিল্পীদের সংখ্যা, মহিলা খেলোয়াড়দের সংখ্যা কিন্তু বেশি যাদের সাকসেস আছে পুরুষের তুলনায়। আমরা যদি মানে পার্সেন্টেজ করি তাহলে দেখবেন যে এটা প্রায় 60-40-তে চলে যাবে। তো সেক্ষেত্রে যার 60% আছে তাকে মদত করা উচিত এবং সেটাই ঠিক মতন কাজ হচ্ছে বলে আমি মনে করি। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের রাজ্যে এবং অন্যান্য রাজ্য এই খেলাটাকে কিন্তু মানে যে গেমেই হোক, এখানে আমরা জুডো নিয়ে আজকে আলোচনা করছি, যে গেমেরই হোক দেখা যাচ্ছে যে মহিলারা কিন্তু দলে দলে অংশগ্রহণ করছে, এটা কিন্তু দারুণ ভালো লক্ষণ। তার কারণ হচ্ছে কোয়ান্টিটি না হলে তার কোয়ালিটি হবে না। সেটা থেকে আমরা আশা করতে পারি যে অন্যান্য যে গেমের সঙ্গে জুডোরও আগামী দিনে রাজ্য স্তরে এবং আন্তর্জাতিক স্তরে এবং জাতীয় স্তরে উন্নতি হবে এবং তার পেছনে নিশ্চয়ই এই খেলো ইন্ডিয়ার মদত সাহায্য করবে।
হ্যাঁ, আজকে একদিনই টুর্নামেন্ট, এটা খেলো ইন্ডিয়ার, ওটা অস্মিতা লিগ, দুটো লিগ হচ্ছে, খালি মেয়েদের জন্য, মেয়েদের জন্য sub junior, junior, senior, cadet দিয়ে চ্যাম্পিয়নশিপটা হচ্ছে একদিন। এটা ইন্টার ডিস্ট্রিক্ট, আমাদের যতগুলো ডিস্ট্রিক্ট আছে ডিস্ট্রিক্ট মেয়ে, তাছাড়া সঙ্গে আমরা সাব জুনিয়র ক্যাডেট চ্যাম্পিয়নশিপ করছি, এটা পরে আর কি খেলো অস্মিতা লিগের জুডো লিগের পরে। আপাতত আমাদের সব মিলিয়ে 220 জনের মতো পার্টিসিপেন্ট আছে। ধরুন আমরা জুডোটাকে নিয়ে পপুলার করতে গিয়ে জুডোটা একটা one of the priority game in the world. হ্যাঁ, তাছাড়া একটা অলিম্পিক গেম, এর অলিম্পিকে ভ্যালু আছে। আমাদের রেজাল্ট, ট্র্যাক রেজাল্ট ভালো, মোটামুটি আমাদের রেজাল্ট মোটামুটি খুব খারাপ না হলেও মোটামুটি আমাদের রেজাল্ট আছে। আমরা যদি এটাকে একাডেমি যদি করতে পারি আরও হবে। আমাদের আগামী আমাদের 10 তারিখে ইউনিভার্সিটি গেমস আছে, এখানে সিলেকশন আছে এইখানে, তারপর স্টেট স্কুল চ্যাম্পিয়নশিপ আছে। তারপরে আমরা এবার 12 বছর পর, 12-13 বছর পরে আমরা জুনিয়র ন্যাশনাল সুযোগ পেয়েছি, এখানে কলকাতাতে হবে 27 থেকে 30শে নভেম্বর। সেটা আমরা হয় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, নাহলে হয়তো ডুমুরজলা স্টেডিয়ামে আমরা করবো। এগুলো ঠিক আছে।
Bureau report, Channel 10।